গৌরাঙ্গ মহাপ্রভুর উপনয়ন লীলা মন্দিরে সোনার গৌরাঙ্গ দর্শন। নবদ্বীপ ধামের প্রধান দর্শনীয় স্থান ধামেশ্বর শ্রীমন্দির। এই মন্দিরেই রূপোর বাক্সে রাখা আছে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ পাদুকা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। entertainbangla চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি আবার আজকে বেরিয়ে পড়ছি নবদ্বীপ ধামের উদ্দেশ্যে। তো নবদ্বীপ ধামে আজকে আমি যাচ্ছি কেন জানো? আজকে যাচ্ছি নবদ্বীপ ধামে আমি সোনার গৌরাঙ্গ দর্শন করতে। তো বন্ধুরা, তোমরাও আমার সঙ্গে থাকছো তো? তোমরাও সোনার গৌরাঙ্গ দর্শন করবে তো? তো ভিডিওটা তাহলে স্কিপ না করে দেখতে থাকো। আর যদি ভিডিওটা তো দেখে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন সে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা দিয়ে আমার এই চলার পথের সঙ্গী হয়ে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ত্রিবেণী স্টেশনে। তোমরা নবদ্বীপ ধামে যাওয়ার জন্য হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরতে পারো। আমি সকালবেলায় ধরে নিলাম 8:23-এর ব্যান্ডেল কাটোয়া লোকাল। চলে এলাম nabadwipdham স্টেশনে। nabadwipdham স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে দেখো টিকিট কাউন্টারের পাশ দিয়ে বাঁদিকে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড থেকেই আমি একটা টোটো রিজার্ভ করে নেব বিভিন্ন মন্দিরগুলো ঘুরে দেখার জন্য। এই টোটো স্ট্যান্ডে আসলেই দেখতে পাবে এখানে টোটোওয়ালারা নবদ্বীপ দর্শন, মন্দির দর্শন বলে ডাকবে। তোমরা এখান থেকে একটা টোটো রিজার্ভ করে নেবে। আমিও দেখো একটা টোটো রিজার্ভ করে নিয়েছি। এবারে মন্দিরগুলো ঘুরে দেখে নেব। এখানে প্রচুর মন্দির আছে, যে সমস্ত মন্দিরগুলো একদিনে ঘুরে দেখা সম্ভব নয়। তোমাদের দেখবে টোটোওয়ালারা প্যাকেজ সিস্টেমে মন্দির দর্শনের কথা বলবে। তোমরা যেমন যেমন প্যাকেজ সিস্টেমে মন্দির দেখবে সেরকমই ভাড়া হবে। দেখো বন্ধুরা, আমি প্রথমেই চলে এসেছি শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দিরে। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, বিশাল বড়, বিশাল উঁচু। আর প্রবেশদ্বারের দুদিকে দুটো সিংহের মূর্তি রয়েছে, আর দুদিকে দুটো অন্য কি মূর্তি রয়েছে ঠাকুরের দেখো। আর ওপর দিকে দেখো রয়েছে গৌরনিতাইয়ের মূর্তি। তো প্রবেশদ্বার দিয়ে আমি ঢুকে আসলাম ভেতরে। বিশাল বড় সামনে একটা নাট মন্দির দেখো, প্রচুর বড় নাট মন্দিরটা। আর মন্দিরের গেটের সামনে ওপর দিকটায় দেখো কতগুলো মূর্তি করা রয়েছে, বেশ সুন্দর। এদিকটায় রয়েছে দেখো রাম, সীতা, হনুমান, লক্ষ্মণের মূর্তি। তারপরে ওপরেও দেখছো সুন্দর করে ডিজাইন করা। এপাশটায় রয়েছে লক্ষ্মীনারায়ণের মূর্তি।
খুব সুন্দর বেশ মন্দিরটা, আর বিশাল বড়, অনেকটা জায়গা নিয়ে। আর এই হচ্ছে মূল মন্দির। এই যে দেখো ওপরে লেখা আছে শ্রী কৃষ্ণ চৈতন্য মিশন শ্রী শ্রী রাধা গোবিন্দজিউ মন্দির। মন্দিরের ওপর দিকে দেখো বেশ সুন্দর চূড়া করা রয়েছে, আর মন্দিরের সামনেটাও খুব সুন্দর করে ডিজাইন করা। তো চলো এবারে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক, আর মন্দিরের গর্ভগৃহে বিরাজমান দেবতাদের আমরা দর্শন করে নিই। দেখো বন্ধুরা, মন্দিরের গর্ভগৃহে বিভিন্ন রকমের দেবতারা বিরাজ করছেন। রয়েছে গৌরনিতাই, শ্রী চৈতন্য মহাপ্রভু, গোপাল, রাধাকৃষ্ণ, নারায়ণশিলা, অনেক রকমের ঠাকুর রয়েছে। তো গর্ভগৃহে দেবতাদের দর্শন করে আবার বাইরে চলে এলাম। আর সামনে এই যে নাট মন্দিরটা দেখছো, নাট মন্দিরটা তো তোমাদের দেখালামই, বিশাল বড়। আর নাট মন্দিরের বাঁ দিকে দেখো রয়েছে কিছু কাউন্টার, যেখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। কাঠের মালা, তারপরে ফটো, তারপরে ঘর সাজানোর জিনিস, খেলনা, বিভিন্ন ধরনের বই, এইসব। আর এখানকার আর একটা আকর্ষণ হচ্ছে দেখো গুপ্ত বৃন্দাবন দর্শন। গুপ্ত বৃন্দাবন দর্শন করতে দেখো 10 টাকা করে টিকিট। তবে টিকিট বলাটা ভুল হবে, কারণ হচ্ছে দেখো এটা হচ্ছে প্রণামী, 10 টাকা করে প্রণামী, মানে বৃন্দাবন দর্শন করে তোমরা 10 টাকা করে প্রণামী দেবে। তা এখান থেকেই প্রণামী দিয়ে দেখো এই হচ্ছে গুপ্ত বৃন্দাবনে ঢোকার রাস্তা। তবে আমি ঢুকলাম না, আমি তোমাদের বাইরে থেকে দেখো দেখিয়ে দিচ্ছি। এখানে গুপ্ত বৃন্দাবনে যা দেখানো হয় সেটা হচ্ছে দেখো এখানে ইলেকট্রিক ও গ্লাসের মাধ্যমে অটোমেটিকভাবে রাবণের যুদ্ধ, কৃষ্ণকালী, রামলীলা, নিমাই সন্ন্যাস, জগন্নাথ দর্শন, রাসলীলা ইত্যাদি এগুলো দেখানো হয়। তো রাধাগোবিন্দজি মন্দির দর্শন করে, দেবতাদের দর্শন করে আমি আবার বাইরে দেখো চলে এসেছি। এই হচ্ছে আমাদের টোটো, টোটোয় আবার উঠে পড়বো। টোটোয় উঠে পড়ে আমরা আবার চলে আসলাম শ্রী শ্রী মা মনসা মন্দিরে। তো চলো এবার আমরা মা মনসাকে দর্শন করে নিই। দেখো বন্ধুরা, মা মনসার মূর্তিটা অপূর্ব সুন্দর। মা মনসার দুই পাশে দেখো দুই সখী রয়েছে, সামনে অষ্টনাগের মূর্তি রয়েছে, হাঁস রয়েছে, তারপরে বেহুলা লক্ষিন্দরের মূর্তি রয়েছে। সামনে এই যে দুটো মূর্তি রয়েছে যেটা হাত জোড় করে বসে রয়েছে। মূর্তিগুলো সবকটাই বেশ সুন্দর। মা মনসার গর্ভগৃহের পাশেই রয়েছে এই একটা গর্ভগৃহ। এখানে দেখো বিরাজ করছে। সামনে এটা কি ঠাকুর আমি ঠিক বুঝতে পারছি না বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও। এ পাশে আছে দেখো লক্ষ্মীনারায়ণ, আর এ পাশে আছে শিব পার্বতী। তবে মাঝখানে এটা কি ঠাকুর আমি ঠিক বলতে পারছি না, তোমরা কিন্তু জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
এই মন্দিরে মা মনসাকে দর্শন করে আমি আবার টোটোয় উঠে পড়লাম, চললাম আর একটা মন্দিরের উদ্দেশ্যে, যেটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় সোনার গৌরাঙ্গ। এই মন্দিরেই রয়েছে সেই সোনার গৌরাঙ্গের মূর্তি। এই মন্দিরটি হচ্ছে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর উপনয়ন লীলা মন্দির। তবে এই উপনয়ন লীলা মন্দিরে ঢোকার আগেই এর উল্টো দিকেই রয়েছে দেখো শ্রী শ্রী নিত্যানন্দ মিলন মন্দির। চলো আমরা এই মন্দিরটা আগে দর্শন করে নিই। তো বন্ধুরা, এই মন্দিরে ভিডিও করা একদমই নিষিদ্ধ, সেই কারণে অল্প একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখো বন্ধুরা, এইবারে চলে এলাম শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু উপনয়ন লীলা মন্দিরে, যেখানে রয়েছে সোনার গৌরাঙ্গ। তো চলো এবারে আমরা সেই গৌরাঙ্গকে দর্শন করে নিই। এই যে দেখো বন্ধুরা, সামনে লেখাই রয়েছে সোনার গৌরাঙ্গ। এই যে মুকুট পরা মূর্তিটা দেখছো তোমরা, এইটাই হচ্ছে সোনার গৌরাঙ্গ। এর সঙ্গে দেখো আরও অন্যান্য মূর্তি রয়েছে, মাধবাচার্য, শ্রীবাস পণ্ডিত, তারপরে শচীমাতা, নিমাই, তারপরে দাদামশাই নীলাম্বর চক্রবর্তী, এরকম বিভিন্ন মূর্তি রয়েছে। সোনার গৌরাঙ্গ দর্শন করে আবার পাশের মন্দিরে চলে আসলাম। এটা হচ্ছে শ্রী শ্রী সীতানাথ অদ্বৈত প্রভুর মন্দির। তো চলো বন্ধুরা, এবারে আমরা এই মন্দিরেরও বিগ্রহ শ্রী শ্রী সীতানাথ অদ্বৈত প্রভুকে দর্শন করে নিই। এই যে সামনেই দেখতে পাচ্ছ গর্ভগৃহ, এই গর্ভগৃহের সামনেই রয়েছে একটা নাট মন্দির। এই মন্দিরগুলোতে বিগ্রহ দর্শন করতে গেলে কিন্তু কুপন কাটতে হবে, যেগুলো প্রণামী হিসাবে নেওয়া হচ্ছে। সেই কুপনগুলোর মূল্য হচ্ছে 5 টাকা কিংবা 10 টাকা করে। তো আমিও কুপন কেটে বিগ্রহ দর্শন করতে চলে আসলাম। এই যে দেখছো বিগ্রহ অদ্বৈত আচার্য ও পাশে রয়েছে ওনার স্ত্রী সীতা দেবী। সীতানাথ অদ্বৈত প্রভুর বিগ্রহ দর্শন করে চলে আসলাম। এইখানে দেখো শচীমাতা বিষ্ণুপ্রিয়া যেখানে বসে নিমাইয়ের জন্য অপেক্ষা করেছিলেন। এইখানকার একজন স্থায়ী বাসিন্দার মুখ থেকে আমি শুনলাম যে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যখন সন্ন্যাস নিয়ে গৃহত্যাগ করেছিলেন, তখন এইখানে বসেই শচীদেবী ও বিষ্ণুপ্রিয়া সেই নিমাইয়ের জন্য অপেক্ষা করেছিলেন। এখানে দেখো বিগ্রহ রয়েছে, এই যে এই সাইডে যে দাঁড়িয়ে রয়েছে ইনি হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবী, আর পাশে বসে রয়েছেন শচীমাতা। আর এর পাশেই দেখো রয়েছে একটা ছোট্ট সিংহাসনে, ওখানে নিমাই ও বিষ্ণুপ্রিয়ার মূর্তি। নবদ্বীপ ধামে কিন্তু এইরকম বহু বহু মন্দির রয়েছে যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন লীলা আর স্মৃতি জড়িয়ে রয়েছে। এরপর চলে আসলাম শ্রী শ্রী গৌর গোবিন্দ লীলা শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া মিলন মন্দিরে। মন্দিরের গেটে দেখো তালা দেয়া, সেই জন্য বাইরে থেকেই দর্শন করতে হবে। গর্ভগৃহে দেখো কাঠের সিংহাসনে অপূর্ব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি। এছাড়াও আরও অন্যান্য মূর্তি রয়েছে, সেগুলো ভালোভাবে আমি দেখতে পাচ্ছি না, যেহেতু বাইরে থেকে দেখছি সেই কারণে। এখানে যত মূর্তি আছে কিন্তু প্রত্যেকটাই কিন্তু এগুলো দারু মূর্তি।
এরপর চলে আসলাম নবদ্বীপের উল্লেখযোগ্য ধাম ধামেশ্বর। নবদ্বীপের প্রধান ঈশ্বর ধামেশ্বর মহাপ্রভু। সারা বিশ্বের মানুষ নবদ্বীপে আসেন শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবী সেবায়িত এই ধামেশ্বর মহাপ্রভুর টানেই। ধামেশ্বর মহাপ্রভু মন্দিরেই রূপোর বাক্সে রাখা আছে মহাপ্রভুর একজোড়া পাদুকা। এই পাদুকা পূজা করতেন বিষ্ণুপ্রিয়া। কথিত আছে, সন্ন্যাস গ্রহণের পর শান্তিপুরে মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন মহাপ্রভু। নীলাচল ফিরে যাবার পথে নবদ্বীপে নিজের বাড়িতে আসেন মহাপ্রভু, কিন্তু সন্ন্যাসীর স্ত্রী দর্শনে মানা, সেই কারণে বিষ্ণুপ্রিয়ার সঙ্গে সাক্ষাৎ হয়নি। এই সেই চরণ পাদুকা যেটা মহাপ্রভু আঙিনায় রেখে গেছিলেন। এই চরণ পাদুকাই বিরোহিণী বিষ্ণুপ্রিয়া ঠাকুর ঘরে রেখে পূজা শুরু করেছিলেন। শ্রী ধামেশ্বর মন্দিরে ধামেশ্বর মহাপ্রভুর মূর্তি তৈরি হয় 1513 সালে। তার ঠিক 3 বছর আগে শ্রী চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণ করেছিলেন। বলা হয় যে নিম গাছের তলায় তার জন্ম হয়েছিল, সেই নিম গাছের কাঠ দিয়েই তৈরি হয়েছিল চৈতন্যদেবের দারু বিগ্রহটি। বিষ্ণুপ্রিয়া দেবী স্বপ্নাদেশ পেয়ে চৈতন্যদেবের এই দারু বিগ্রহটি নির্মাণ করিয়েছিলেন। তো বন্ধুরা, তোমরা যদি কখনো নবদ্বীপে ঘুরতে আসো তবে অবশ্যই গৌরাঙ্গ মহাপ্রভুর এই ধামেশ্বর শ্রীমন্দির দর্শন করো। তো বন্ধুরা, আজ আমি nabadwipdham ঘুরতে এসে মোট 8টি মন্দির দর্শন করলাম। তোমাদের এই 8টি মন্দিরের মধ্যে কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।